আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। 1990 দশকে হুন্দাই সিমেন্টের ডিলারশিপ থেকে ব্যবসার পদযাত্রা। ঢাকাতে যখন কোনো cement ছিল না, তখন থেকে আমি এই ট্রেডিং ব্যবসা চালিয়ে আসতেছি। আমার ট্রেডিং ব্যবসার কোম্পানির নাম মুফাজ্জল and brothers international limited এবং আমার আর একটি কোম্পানি আছে, সেটার নাম সামি শাফি ডেভেলপার্স লিমিটেড। আমার মূল ব্যবসা হলো ট্রেডিং। আমি 36 বছর যাবৎ বিভিন্ন rod, cement সারা বাংলাদেশে সর্বনিম্ন চ্যালেঞ্জিং প্রাইজে ডেলিভারি করে থাকি। একটা সিমেন্টের ডিলারশিপ দিয়ে ব্যবসা শুরু, বর্তমানে 35টি rod কোম্পানি, 37টি cement কোম্পানি, দুবাই এলসি পাথর, দুর্গাপুরের 2.5 FM লাল পরিষ্কার বালি, যমুনা ব্রিজের নিচে ভুয়াপুরের 1.5 FM পরিষ্কার সাদা মোটা বালি, মানিকগঞ্জের নামকরা ব্র্যান্ডের বাংলা ব্রিক্স নাম্বার ও পিকেট ও অটো ব্রিক্স নাম্বার ও পিকেট, তার সাথে সংযুক্ত আছে কয়লা, বিটুমিন, টাইলস, জিপসাম। অর্থাৎ মোদ্দা কথা হলো, একটা কনস্ট্রাকশন কাজের মোটামুটি সব পণ্যই আপনারা এক জায়গা থেকে পেয়ে যাবেন। আমি দীর্ঘ 36 বছর যাবৎ সারা বাংলাদেশে কোম্পানির ট্রাকে rod এবং cement সর্বনিম্ন চ্যালেঞ্জিং প্রাইসে পৌঁছিয়ে থাকি। এটা আমার মুখের কথা নয়। আপনারা যারা লাইভে নতুন আছেন, আমার ব্যবসায়িক বন্ধু হয়ে যান, তাহলে প্রতিদিন আমাদের মালামালের রেট পেয়ে যাবেন। আসলে অনেকেরই প্রশ্ন থাকতে পারে, আপনি কি করে কোম্পানি থেকে কমে মাল বিক্রি করেন? আমার কোনো দোকান শোরুম নেই। আলহামদুলিল্লাহ, দীর্ঘ 36 বছর যাবৎ ঢাকা পল্টনে অফিস মেনটেন করে ব্যবসা পরিচালনা করি। আমার কাস্টমাররা হলেন গভর্নমেন্ট ঠিকাদার, ডেভেলপার্স মালিক, rod cement এর ব্যবসায়ী ও প্রাইভেট বাড়িওয়ালা। আপনারা আমার হোয়াটসঅ্যাপে আপনার যে পণ্যটা প্রয়োজন, এক একজনের এক একটা পছন্দ আছে, সবাই তো একই ব্র্যান্ডের rod দিয়ে কাজ করবে না, একই ব্র্যান্ডের cement দিয়ে কাজ করবে না। আপনারা যার যে পছন্দ সেই ব্র্যান্ডের নাম, ঠিকানা ও পরিমাণ উল্লেখ করে হোয়াটসঅ্যাপে লিখুন। আমার যে দক্ষ লোকবল আছে, আপনি হোয়াটসঅ্যাপে লেখার সাথে সাথে সর্বনিম্ন চ্যালেঞ্জিং প্রাইস পেয়ে যাবেন। আসলে ব্যবসার চারটি জিনিস আমি সর্বদাই বজায় রাখতে সর্বোচ্চ চেষ্টা করি। 1 নম্বর হলো সততা, 2 নম্বর প্রাইস, 3 নম্বর কোয়ালিটি, 4 নম্বরে সার্ভিস। এই চারটা বজায় রাখতে পেরেছি বলে আলহামদুলিল্লাহ 36 বছর যাবৎ এখানে বসে আমি আমার ব্যবসা পরিচালনা। আপনারা যারা কনস্ট্রাকশন পণ্য ক্রয় করবেন, এখনই একটু নক করুন, রেট জানুন। যারা নতুন, আপনাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা মেহরবানি করে প্রথম অবস্থায় অফিসে মিটিং করে যান। যদি মনে করেন না, রেট পছন্দ হয়েছে, তখন কার্যক্রম শুরু করেন। আর আমার অফিস এটা পার্মানেন্ট ঠিকানা এবং অফিসের দুই বিল্ডিং পূর্ব পাশে 51/3 পুরানা পল্টন লাইন, 2000 সাল থেকে আমি এখানে স্থায়ী বাসিন্দা। আমার গ্রামের স্থায়ী ঠিকানাও বলে দিচ্ছি, ব্রাহ্মণবাড়িয়া জেলা, কসবা থানা, গোপীনাথপুর গ্রামের মুসলিম সম্ভ্রান্ত পরিবারে আমার জন্ম। এগুলো আসলে স্থায়ী ঠিকানা বলার উদ্দেশ্য আমার ছিল না। বর্তমানে এই ডিজিটাল মার্কেটিংয়ে অনেকেই খপ্পরে পড়ে যান, যাদের পরে খুঁজে আর পাওয়া যায় না। এই জন্যই মূলত আমার ঢাকার পার্মানেন্ট ঠিকানা এবং গ্রামেরও পার্মানেন্ট ঠিকানা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। লাইভে যারা আমার পুরাতন কাস্টমাররা আছেন, ওনারা আলহামদুলিল্লাহ, ওনারা তো কন্টিনিউ আমার থেকে পণ্য ক্রয় করে ওনাদের বিল্ডিংয়ের খরচ অনেক কমিয়ে নিয়ে আসতেছেন। বরঞ্চ পুরনো কাস্টমাররা ওদের পরিচিত লোকদেরকে সবসময় বলেন, 36 বছরের পুরনো প্রতিষ্ঠান মুফাজ্জল and brothers international limited পল্টনে, এই অফিস থেকে বিল্ডিংয়ের যে কোনো পণ্য ক্রয় করিলে অনেক সাশ্রয় হয় ও কথা ও কাজে 100-তে 100 মিল পাবেন। আপনারা যারা নতুন, আপনারা প্রথম অবস্থা চেষ্টা করবেন অফিসে আসতে। আর যদি অফিসে না আসতে পারেন, আপনি যে এলাকা থেকে আমার সাথে মালের ব্যাপারে কথা বলবেন, প্রত্যেক এলাকায়, জেলা এবং উপজেলাতে মোটামুটি কম বেশ একটা পরিচিতি আছে। কেননা অনেক জেলা শহরে, থানা শহর থেকে যারা rod সিমেন্টের ব্যবসায়ী, ওনারা আমার থেকে rod cement ক্রয় করে ওনারা ওনাদের ব্যবসা পরিচালনা করেন। ঢাকার বাহিরে rod, cement এবং দুবাই পাথর, ঢাকার ভিতরে ঢাকা, নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জ এবং গাজীপুরের ভিতরে নামকরা ব্র্যান্ডের ব্রিক্স, বাংলা ও অটো, দুর্গাপুরের 2.5 FM পরিষ্কার লাল বালি, ভুয়াপুরের 1.5 FM সাদা বালি, এগুলো পাবেন। আমি চাই আপনার কষ্টের টাকা সাশ্রয় মূল্যে কনস্ট্রাকশন মালামাল ক্রয় করুন, এখনই যোগাযোগ করুন। আপনারা বিশেষ করে রেট জানুন, যদি রেট পছন্দ হয় আপনাদের এলাকা নাম বলুন, আমি চেষ্টা করব আপনাদের এলাকার দুই একজনের পরিচয় দিতে, যারা আমাকে চিনে, আপনিও ওনাকে চিনেন। এই আস্থা স্থাপন করে আমার সাথে যাতে ব্যবসা পরিচালনা করতে পারেন। যারা আমার এই লাইভটা দেখছেন, প্রতিদিন রেট পাওয়ার জন্য আপনারা মেহরবানি করে আমার MBIL চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি।
সর্বপরিশেষে আমার দুইটা কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ আনতে Mufazzal and Brothers International Limited, Sami Shafi Developers Limited. বিদায়ী সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া যুররিয়াতু ওয়া মাগফিরাতু ওয়া জান্নাতু। কয়জন দেখছে?